হাতে গোনা আর মাত্র কয়েকটা মাস, বলতে গেলে আর এক বছরও বাকি নেই রাজ্যে 2026 বিধানসভা নির্বাচন। আর এই নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, রাজনীতির ময়দানে পালাবদলের খেলা যেন বেড়েই চলেছে। ইতিমধ্যেই আমরা দেখেছি 2021 সালের যে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যে কিভাবে একের পর এক তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করেছিল। তৃণমূলের ঘর ভেঙে বিজেপিতে নিয়ে গেছিল হেভিওয়েট নেতা নেত্রীদেরকে। সেই একই পালাবদল আবারও কি, যদিও আমরা দেখছি, কিন্তু সেই একই রকম পালাবদল আবারও বেশি করে দেখা যাবে 2026 বিধানসভার আগে, যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কিছুদিন আগে উত্তরবঙ্গের প্রাক্তন বিজেপি সাংসদ দাপুটে নেতা জন বার্লা, তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। শুধু তিনি নয়, উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে সমুদ্র, বিভিন্ন প্রান্তে রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপি ত্যাগ করে তৃণমূলে যোগদান করেছে এই চলতি বছরে। তার উদাহরণ, তার নিদর্শন অনেক। শুধু তাই নয়, এর উল্টো ছবি, এর ব্যতিক্রম ছবিও দেখা গেছে বহু জায়গায়। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে, তৃণমূল ছেড়ে অন্য কোনো দলে যোগদান করেছে, এইরকম ছবি কিন্তু দেখা গেছে। আজকে বিস্তারিত প্রতিবেদনে চোখ রাখার আগে রয়েছি আমি সাজিদ, আপনারা দেখছেন N24 TV। একই দিনে রাজ্যের দুই জেলায় দেখা গেল দুই ভিন্ন চিত্র। একদিকে যখন তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসে যোগদান করছে বর্ষিয়ান কংগ্রেস নেতা, অন্যদিকে তখন তৃণমূল কংগ্রেসের ঘর ভেঙে প্রায় জনা পঞ্চাশেক কর্মী সমর্থকদের কংগ্রেসে নিয়ে এলো এক সময়ের কংগ্রেসের দুর্দান্ত প্রতাপ নেতা adhirranjanchowdhury. রাজ্যের কোন জেলায় ঘটেছে এমন ঘটনা, সবটাই জানাবো আপনাদের। প্রথমে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে কংগ্রেস থেকে আসা বর্ষিয়ান নেতা।
কে তিনি, এই নিয়ে আলোচনায় আসি। এরপরে জানাবো অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদানের কথা। উত্তরবঙ্গের পাহাড় অর্থাৎ দার্জিলিং, সেই দার্জিলিং এর বর্ষিয়ান কংগ্রেস নেতা শঙ্কর মালাকার, তিনি দীর্ঘদিন কংগ্রেস করার পর অবশেষে বুধবার তৃণমূল ভবনে অরূপ বিশ্বাস, জয়প্রকাশ মজুমদার সহ একাধিক নেতৃত্বের উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, ঘাসফুল শিবিরে যুক্ত হলেন। কে এই শঙ্কর মালাকার? ইনি হচ্ছেন প্রাক্তন বিধায়ক কংগ্রেসের। কোথাকার প্রাক্তন বিধায়ক? মাটিগাড়া নকশালবাড়ির প্রাক্তন বিধায়ক। উত্তরবঙ্গের দাপুটে কংগ্রেস নেতার মধ্যে অন্যতম ছিলেন এই শঙ্কর মালাকার। দার্জিলিং জেলার বিশেষ করে শিলিগুড়ি মহকুমায় কংগ্রেসের সংগঠন দীর্ঘদিন একা হাতে ধরে রেখেছিলেন তিনি। 2011 থেকে 16 এই সময়কালে মাটিগাড়া নকশালবাড়ি কেন্দ্রে তিনি কি করেন? তিনি কংগ্রেসের টিকিটে জয়ী হন এবং সেখানকার বিধায়ক নির্বাচিত হন। তবে 2021 সালের নির্বাচনে বিজেপি প্রার্থী আনন্দময় বর্মনের কাছে পরাজিত হন শঙ্কর মালাকার। তাহলে দেখুন, একদিকে আমরা প্রত্যেকেই যারা রাজনীতি সচেতন মানুষ, রাজনীতি নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করি, রাজনীতি সম্পর্কে সামান্য হলেও আমাদের যে জ্ঞান রয়েছে তারাও এটা আমরা ভালোই জানি যে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে একটু হলেও পিছিয়ে রয়েছে। সেখানে এখনো পদ্ম ফুলের দাপট কিন্তু তৃণমূলের থেকে বেশি। যদিও কিছুদিন আগে গেল বছর মাদারিহাট বিধানসভা উপনির্বাচন তৃণমূল কংগ্রেস বিজেপির থেকে ছিনিয়ে নিয়েছিল, তবুও বলা যায় এখনো উত্তরবঙ্গের একটা বড় অংশ সেখানে কিন্তু বিজেপির বা পদ্মের দাপট রয়েছে। আর সেই কারণেই উত্তরবঙ্গের ওপর বিশেষ নজর দিচ্ছে তৃণমূল, যার ফলস্বরূপ আমরা দেখেছি কিছুদিন আগে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো বিজেপি নেতা জন বার্লা। তারপর আবারও সেই উত্তরবঙ্গের দাপুটে কংগ্রেস নেতা, এক সময়ের প্রাক্তন সাংসদ শঙ্কর মালাকারকে নিজেদের দলে টানল তৃণমূল। একদিকে যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করছে কংগ্রেস নেতা, ঠিক অন্যদিকে রাজ্যের আরেক জেলা murshidabad, সেখানে কংগ্রেসে যোগদান করছে তৃণমূলের কর্মী সমর্থক। কার হাত ধরে? অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে। murshidabad এ মাস্টারস্ট্রোক দিচ্ছেন অধীর। প্রায় 50 থেকে 60 জন কর্মী সমর্থককে নিয়ে কার্তিক সাহা তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন অধীরের হাত ধরে। কার্তিক সাহা কে? প্রশ্ন আসতে পারে। এই কার্তিক সাহা হচ্ছে আগে কংগ্রেসেই ছিলেন, কিন্তু 2022 সালে কংগ্রেস ছেড়ে ইনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। দল বদলের আগে শহর কংগ্রেসের সভাপতি ছিলেন, তবে ঘাসফুল শিবিরে যোগদান করার পরেও তার পদপ্রাপ্তি হয়েছিল। শহর তৃণমূলের সহ সভাপতি পদ দেওয়া হয়েছিল তাকে। সেই কার্তিক সাহা এবার অধীর রঞ্জনের হাত ধরে আবারও তার পুরনো দল, পুরনো ঘর কংগ্রেসে যোগদান করলেন। এই কার্তিক সাহা ইনি বলছেন যে 2022 সালে পৌর বোর্ড দখলের পর তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হচ্ছে, সেই কারণেই তার এই ঘর ওয়াপসি। দর্শক, কি মনে হয় আপনাদের? একদিকে যখন উত্তরবঙ্গের পাহাড় ঘেরা অঞ্চলে, শিলিগুড়ি সংলগ্ন অঞ্চলে কংগ্রেস ছেড়ে তৃণমূলে আসছেন কংগ্রেসেরই প্রাক্তন সাংসদ, ওই উত্তরবঙ্গের কংগ্রেসের দাপুটে নেতা, একদিকে যখন উত্তরবঙ্গের পায়ের তলার জমি শক্ত করছে তৃণমূল কংগ্রেস, ঠিক অন্যদিকে তাদের দল ভাঙাচ্ছে কখনো বিজেপি, কখনো বা কংগ্রেস। এই নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন N24 TV-তে।